কথা বলছেন, ডিক্টেটরশিপ দেশে বাস করছেন নাকি? ডেমোক্রেসিটা মেনটেন করুন।
আপনি এমএলএ বলে, আপনি এমএলএ বলে যা খুশি তাই
এমএলএ বলে চলে আসবেন আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন।
আপনি করছেন,
আপনি করছেন, দেখাতে পারছেন না। আপনি টিটিকে টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিটিকে। তো দেখান না,
আপনার সাথে
একটু সাইড দিন। কার টিকিট নেই? ওনাকে কেন নিয়ে এসেছেন? ওনার টিকিট নেই তো? টিকিট নেই তো? না, পারেন না।
পারেন না।
অসুস্থ আপনি টিকিট না করে চলে আসবেন?
আরে টিকিট আছে, আবার টিকিট নাই করছে।
যেটা ঝামেলা হয়েছে সেটা হচ্ছে যে তার কমপ্লেন
না আছে তো দেখাতে পারছেন না, উনি বলছেন কেন? না, ওনার টিকিট নেই তো।
টিকিট আছে।
আবার ওই কথা বলছেন।
আমার বৌদি যদি না আসে, আমার বোন আসতে পারে, তার জন্য
হ্যাঁ, জেনারেলের টিকিট।
জেনারেল টিকিট আপনি এখানে বসেবেন?
কমপ্লেন আছে।
কি অবস্থা? হয় না এসব। আপনারা যা খুশি করছেন, টিকিট পাস করছেন।
উনার নামে রিজার্ভেশন নেই। উনার নামে রিজার্ভেশন নেই।
হ্যাঁ।
কমপ্লেন হয়েছে।
না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
না থাকলে
কোর্টে আইন করুন।
কি বলছো বাবা?
কি কোর্টে আইন? কেন কোর্টে যাবো? কেন যাবো কোর্টে?
কোর্টে যান।
আপনি টিকিট দেখাতে পারছেন না, ওইটা ওখানে বসিয়ে রেখেছেন।
আপনি উনার ভাড়া না দেন, আমি মেমো করে নামাবো।
কি অবস্থা?
আপনি কোর্টে যান।
মেমো করে নামাবো আমি।
আপনি কোর্টে যান।
আপনি পারবেন না, বুঝলেন তো? এই তো চলছে দেশে, এই তো চলছে। আপনি বেশি বলবেন, আপনার লাশ বাইরে পড়ে থাকবে। এই তো চলছে দেশে। হ্যাঁ।
আপনি যে কথা বলছেন।
একদম।
ইনি নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। ইনি ইন্টারসিটি এক্সপ্রেসে তার সঙ্গে দুজন যাচ্ছেন, একজনের কাছে টিকিট আছে, বাকিদের কাছে টিকিট নেই। তাই নিয়ে টিকিট পরীক্ষকরা প্রশ্ন করাতেই বিধায়ক উল্টো কথা বলেন। এই প্রেক্ষাপটে জনগণ তাদেরকে এক প্রকার শুনিয়ে দিল যে আপনারাও কেউ আইনের ঊর্ধ্বে নন, আপনারাও জনসাধারণ। একদম উচিত শিক্ষা হয়েছে বলে নেটিজেনরা মন্তব্য করেছেন। ধন্যবাদ।